নমস্কার বন্ধুরা, Sulekha kitchen with village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে চিতি কাঁকড়া আমি ঝাল ঝাল করে আমি রান্না করব। বন্ধুরা, অনেকে হয়তো চিতি কাঁকড়া রান্না করে কিন্তু ঘি মুখে পড়ে না, কিন্তু আজকে আমি এমন করে রান্না করব কিন্তু ঘি মুখে পড়বে, শক্ত হয়ে যাবে ঘিটা আর সবারই মুখে পড়বে, আর খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। কেমন করে রান্না করি দেখুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা। এই চিতি কাঁকড়া নিয়েছি, এই চিতি কাঁকড়ার আজকে আমি ঝাল রান্না করব। ঘিগুলো পুরো মুখে পড়বে, এমন করে রান্না করব চিতি কাঁকড়ার সঙ্গে ঘিও মুখে পড়বে, শক্ত হয়ে যাবে ঘিটা আর খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। কত বড় বড় চিতি কাঁকড়া দেখুন বন্ধুরা, একটার সঙ্গে আর একটা জুড়ে আছে। দেখুন বন্ধুরা, এভাবে আমি কেটে নেব। এইভাবে আমি কেটে নেব, কেটে নেব। এভাবে আমি সবগুলোকে কেটে নেব। ঘি দেখুন বন্ধুরা ভিতরে। ক্যাংড়াগুলোকে বেছে ধুয়ে নিয়েছি। আমি উনুনটা ধরে কড়াটা বসিয়ে নিচ্ছি। ক্যাংড়া ভাপিয়ে নেব একটু জল দিয়ে। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি, কড়াতে জল দিয়ে দিচ্ছি, কাঁকড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আমি জলে একটু ভাপিয়ে নেব, ভাপিয়ে নিলে ঘিগুলো পুরো বসে যাবে। কাঁকড়াগুলোকে এইভাবে ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়েছি, ঘিগুলো পুরো বসে গেছে। ভাপিয়ে নিয়েছি, আমি ঢেলে নেব। জল থেকে ছেঁকে নেব। নিয়েছি, এগুলোকে ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, ঘিটা কত সুন্দর শক্ত হয়ে গেছে, কত সুন্দর বসে গেছে। দেখুন বন্ধুরা, ঘিটা পুরো হলুদ হয়ে বসে আছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঘি বসে গেছে শক্ত হয়ে।
আমি কাঁকড়াগুলো এইভাবে ছাড়িয়ে নিয়েছি, ঘিগুলো পুরো বসে গেছে। কাঁকড়াগুলো ছাড়িয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে আমি কাঁকড়াগুলো ভেজে নেব হালকা করে। কি কি মশলা নিয়েছি দেখুন বন্ধুরা, আমি কাঁকড়ার ঝালের জন্য কোচানো পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, গরম মশলা বাটা নিয়েছি, হলুদ বাটা নিয়েছি, লঙ্কা বাটা নিয়েছি, ধনে জিরে বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আদা বাটা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, তেজপাতা নিয়েছি, লবণ নিয়েছি, তেল নিয়েছি। এই কাঁকড়াটাকে লবণ হলুদ মাখিয়ে হালকা করে আমি ভেজে নেব। হলুদ বাটা, লবণ দেব, একসঙ্গে মাখিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দিচ্ছি কাঁকড়া ভাজার জন্য। কাঁকড়াগুলো ভেজে নেব। কাঁকড়াটা হালকা করে ভেজে নিয়েছি, এবার ঢেলে নেব। তেল দিয়ে দিচ্ছি ঝালের জন্য। কোচনো পেঁয়াজটা দিয়ে দেব। রসুন বাটা, আদা বাটা দিয়ে দেব। আদা রসুন বাটা দিয়ে দেব। টমেটো আছে, টমেটোটা দিয়ে দেব। তেজপাতা নিয়েছি, দিয়ে দেব। লবণটা দেব, পরিমাণ মতো লবণ দেব। হলুদ বাটা, লঙ্কা বাটা, ধনে জিরে বাটা একসঙ্গে দিয়ে দেব। সব মশলা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। কাঁকড়াটা যে ভেজে রেখেছিলাম দিয়ে দেব। একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নেব। এভাবে কষিয়ে নেব। করে জল দেব।
একটু ফুটে গেলে ঢেলে নেব। কাঁকড়াটা ফুটে গেছে, কাঁকড়ার ঝালটা হয়ে গেছে। গরম মশলা বাটাটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কাঁকড়ার ঝালটা হয়ে গেছে, এবার ঢেলে নেব। ঢেলে নেব। ধনে পাতাটা দিয়ে দেবো উপর দিয়ে। দেখুন বন্ধুরা, কাঁকড়ার ঝালটা করেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে না? কালারটা দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। কাঁকড়ার সঙ্গে কাঁকড়ার ঘিটাও মুখে পড়বে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন বন্ধুরা, কালারটা দেখুন কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমি যেভাবে কাঁকড়াটা রান্না করেছি এইভাবে বাড়িতে রান্না করবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। Sulekha kitchen with village food subscribe করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।